মাগুরায় ধর্ষণের শিকার ৮ বছরের শিশুর চিকিৎসা চলছে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে। তার উপর পাশবিক নির্যাতনের ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে তীব্র প্রতিবাদ। শনিবার মধ্যরাতে রাস্তায় বেরিয়ে পড়েন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গঠিত হয় ধর্ষণ বিরোধী মঞ্চ। ২৪ ঘণ্টার আলটিমেটাম দিয়ে এই ঘটনায় জড়িতদের প্রকাশ্যে শাস্তির দাবি জানিয়েছেন তারা। শিশুটির এমন অবস্থায় প্রতিবাদে মধ্যরাতে রাস্তায় নামেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা। ধর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করে ২৪ ঘণ্টার মধ্যে আদালতে হাজির করতে আলটিমেটাম দেন তারা।
ধর্ষণ করা হলো। আমরা কি বিশ্বাস করতে পারি ৮ বছর বয়সের একটা শিশু তার বোনের বাড়িতে যে ধর্ষণ হবে? এর বিরুদ্ধে আমরা এসেছি। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যে কোনো ধরনের বিচার ব্যবস্থায় আনছেন না, কাউকে তার পদত্যাগের দাবিতে আমরা
এ সময়ের মধ্যে দাবি না মানা হলে রোববার রাতে ফের রাজু ভাস্কর্যে অবস্থান নিয়ে বিক্ষোভ করবেন তারা।
আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর অত্যাচার হয়েছে, গণতন্ত্রের উপরে আঘাত করা হয়েছে, সেই সব কারণ দেখিয়ে আমরা হচ্ছে এই কি বলে যে হচ্ছে আওয়ামী সরকারকে আমরা পতন ঘটিয়েছি, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা এনেছি। অন্তর্বর্তীকালীন সরকারকে আনার পর থেকে আমরা লক্ষ্য করছি সারা দেশ জুড়ে হত্যা, তারপর হচ্ছে নির্যাতন থেকে শুরু করে আপনার ধর্ষণ বেড়ে গিয়েছে। তো এই জায়গা থেকে আমাদের যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের দাবি থাকবে যে অবিলম্বে এইসব ব্যাপারগুলোকে আমাদেরকে দেখতে হবে। আপনি সংস্কার করছেন, ভালো কথা, সংস্কারের পাশাপাশি দেশে যে এখন বর্তমানে যেই হচ্ছে গুম, মানে খুন প্লাস হচ্ছে ধর্ষণ বেড়ে যাচ্ছে, সেই সব ব্যাপারগুলো আপনার মাথায় রাখতে হবে এবং সেই সব ব্যাপার কিভাবে প্রতিকার করা যায়, কিভাবে সেগুলোর এগেনস্টে অ্যাকশন নেওয়া যায়, সেগুলো নিয়ে আপনার কাজ করতে হবে। এবং সেটা যদি করতে না পারেন আপনারা ব্যর্থতায় পর্যবেসিত হবে এবং এই সরকারকে আমরা আসলে আর বেশি দিন চাইবো না সেক্ষেত্রে।
রাত ২:৩০টার দিকে ছাত্রীদের পক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা এই ঘোষণা দেন। এরপর তারা ২ ঘণ্টার বেশি সময় বিক্ষোভ সমাবেশ করে রাজু ভাস্কর্য ছেড়ে আবাসিক হলে ফিরে যান।
মৃত্যুদণ্ড দিতে হবে, তাদেরকে ফাঁসি দিতে হবে। এই ছোট বাচ্চাটার উপর যে নিপীড়ন হয়েছে, আমরা কোনোভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই নিপীড়ন মেনে নিতে পারি না এবং ইন্টারিম গভর্নমেন্টকে অবশ্যই সতর্ক থাকতে হবে যে ছাত্ররা এখনো পর্যন্ত জেগে আছে, ছাত্ররা ঘরে ফিরে যায় নাই। আপনারা যদি এভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি এভাবে হেলাফেলা করে হ্যান্ডেল করেন, তাহলে ছাত্রদেরকে আবার যে রাস্তায় আসতে বাধ্য হইতে হবে, এটাই আজকে আমরা রাস্তায় এসে প্রমাণ করছি।
উমামা ফাতেমা বলেন, অন্তর্বর্তী সরকার নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ হচ্ছে। পুলিশ, সেনাবাহিনী সহ কোনো আইন শৃঙ্খলা বাহিনী তার দায়িত্ব সঠিকভাবে পালন করছেন না।
থেকে আমাদের বাকি সব বিষয়গুলো আমরা এখানে।
ঠিক আছে, আমাদের স্পেসিফিক দাবি যে আফিয়ার যে ধর্ষক তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে, তাদেরকে ফাঁসি দিতে হবে। এই ছোট বাচ্চাটার উপর যে নিপীড়ন হয়েছে, আমরা কোনোভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই নিপীড়ন মেনে নিতে পারি না এবং ইন্টারিম গভর্নমেন্টকে অবশ্যই সতর্ক থাকতে হবে যে ছাত্ররা এখনো পর্যন্ত জেগে আছে, ছাত্ররা ঘরে ফিরে যায় নাই। আপনারা যদি এভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি এভাবে হেলাফেলা করে হ্যান্ডেল করে, তাহলে ছাত্রদেরকে আবার যে রাস্তায় আসতে বাধ্য হইতে হবে, এটাই আজকে আমরা রাস্তায় এসে প্রমাণ করছি।
এ সময় শিক্ষার্থীরা justice justice we want justice, ফাঁসি চাই ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ১ ২ ৩ ৪, জাহাঙ্গীরের গদি ছাড়, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই সহ বিভিন্ন স্লোগান দেন। ধর্ষণ, যৌন হয়রানি ও নারী নিপীড়নের ঘটনার দ্রুত বিচার নিশ্চিতের দাবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ বিরোধী মঞ্চ গঠন করা হয়।
আর আমরা চাই নারীরা যেন সেই সুযোগ সুবিধা পায় যেটা তারা রাষ্ট্রের কাছ থেকে পায়, একটা মৌলিক অধিকার। একটা নারী রাস্তায় হাঁটবে, সে যেন কোনো পুরুষের মানে পুরুষ কর্তৃক লাঞ্ছিত না হয়, এটাই আমাদের চাওয়া।
আজকে এই আন্দোলন থেকে আপনাদের কি ঘোষণা আসলো একটু বলবেন?
এটা হচ্ছে একটা প্রাথমিক একটা ধাপ, আমরা প্রাথমিকভাবে এটা শুরু করছি, আস্তে আস্তে এটা ধাপে ধাপে শুরু হচ্ছে। আমরা দেখবো, আমরা সময় দিব, এরপরে কি হয় তার পরবর্তীতে আমরা আরেকটা স্টেপ নিব, এইভাবে শুরু হবে।
আচ্ছা, আমাদের মা বোনদের যে নিরাপত্তাহীনতার মধ্যে ভুগছে আমাদের দেশ, এখন কি করা দরকার?
এখন কি করা দরকার বলতে, প্রথমত আইনের সঠিক প্রয়োগটাকে করতে হবে। আমাদের দেশে যে আইন আছে সেই আইনটাকে সঠিকভাবে ইয়ে করতে হবে, কার্যকরভাবে করতে হবে। আর আমার মনে হয় যে এতদিন পর্যন্ত যে দুর্ঘটনাগুলো ঘটলো, যে ধর্ষণের কাহিনীগুলো ঘটলো, সেগুলোর সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। তাহলে যদি একটু মানুষের টনক নড়ে যে না, এগুলো এইরকম কাজ আর পরবর্তীতে করা যাবে না, এটাই আমাদের চাওয়া এবং এটাই আমাদের রাষ্ট্রের কাছে পাওয়া।
মাগুরার শিশুটিকে দেখতে রোববার সকালে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়, শিশুটিকে ধর্ষণ ও হত্যা চেষ্টার মামলায় এজাহারভুক্ত ৪ আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছে। গত ৬ মার্চ বৃহস্পতিবার মাগুরা শহরে ঘটনাটি ঘটে। বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে যাওয়া ৮ বছরের শিশুটি ধর্ষণের শিকার হয় বলে মামলার এজাহারে অভিযোগ করেন তার মা। তিনি অভিযোগ করে বলেন, মেয়ের স্বামীর সহায়তায় তার বাবা শিশুটিকে ধর্ষণ করে। বিষয়টি মেয়ের শাশুড়ি ও ভাসুরও জানতেন। তারা ঘটনাটি ধামাচাপা দিতে শিশুটিকে হত্যা চেষ্টা চালায় বলেও অভিযোগ আনা হয় এতে।
মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার ৮ বছরের শিশুটির মায়ের সঙ্গে মুঠোফোনে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. Dhaka medical college হাসপাতালে লাইফ সাপোর্টে থাকা শিশুটির চিকিৎসা ও তার সঙ্গে হওয়া অপরাধের ন্যায় বিচার নিশ্চিতে পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। আজ শনিবার দুপুরে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের মুঠোফোনে শিশুটির মায়ের সঙ্গে কথা বলেন তারেক রহমান। ফোন আলাপে তারেক রহমান ওই নারীর কাছে তার শিশু সন্তানের শারীরিক অবস্থা জানতে চান।
আমাদের ওখানে যারা নেতা কর্মী আছে, বিশেষ করে নয়ন আছে ওখানে, ওকে আমি বলেছি, আমাদের মাগুরায় যারা নেতৃবৃন্দ আছে তাদেরকেও আমি বলেছি যে তারা আপনার পাশে থাকবে, তারা আসিয়ার পাশে থাকবে, যাতে করে আসিয়া ন্যায় বিচার পায়।
জি। জি। হুম। জি।
আসিয়ার সাথে যারা অন্যায় করেছে তারা যাতে শাস্তি পায়।
জি, জি।
এই জন্য আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব যাতে দেশের আইন অনুযায়ী আপনারা যাতে সঠিক বিচারটি পান।
হুম। হুম। স্যার, জি স্যার।
শিশুটির মা বলেন, তার মেয়ের শরীর ভালো না, রক্ত দেয়া হয়েছে। এরপর তারেক রহমানকে বলতে শোনা যায়, আমাদের ওখানে যেসব নেতাকর্মী আছে তাদের আমি বলেছি, বিশেষ করে নয়ন আছে, এছাড়া মাগুরায় আমাদের যেসব নেতাকর্মী আছে তাদের বলেছি তারা শিশুটির পাশে থাকবে যাতে সে ন্যায় বিচার পায়। শিশুটির সাথে যারা অন্যায় করেছে তারা যাতে শাস্তি পায়, এর জন্য আমাদের অবস্থান থেকে আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব যাতে দেশের আইন অনুযায়ী আপনারা ন্যায় বিচার পান।
হ্যাঁ?
এবং একই সাথে আমি নয়নকে বলেছি যে আসিয়ার জন্য চিকিৎসার জন্য যেসব ব্যবস্থা নেওয়া সম্ভব সেই সব ব্যবস্থাগুলো আমরা চেষ্টা করবো আমাদের দলের অবস্থান থেকে নিতে।
জি। না, ওই নয়ন ভাই খুব করেছে আমার জন্য। ওনার যে পোলাপান আছে ওনারা সারা রাত জাগে, আমার জেনে যা লাগে সব দিচ্ছে। আপনার কাছে এইটুকু আবদার যে আমার ছোট মনি, আপনি যদি দেখতেন ওই বুকগুলো ফাড়িয়ে ফেলে বলে এটি কি করেছে।